আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঝিনুক ফ্যাশনের এক্সক্লুসিভ অ্যাপ্লিক তো বটেই, কারণ ঝিনুক ফ্যাশনের অ্যাপ্লিকগুলো যদি দেখেন আমার মনে হয় ঘুম হারাম হয়ে যাবে। এত সুন্দর কাজের ফিনিশিং, প্লাস এত এত ফুলের কাজ। যারা বড় ফুলও পছন্দ করেন তারাও নিতে পারেন। চমৎকার একটা অ্যাপ্লিকের শাড়ি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। আজকে আমরা তিনটা ডিজাইন দেখাই দিব। এই হচ্ছে আঁচলের অংশটা হয়, আর এটা হবে বডিটা, ঠিক আছে? এই যে জমিনের মধ্যে ছিটা ছিটা কাজ হবে এবং হচ্ছে আপনার চারপাশে হচ্ছে পার আর রেড কালার দিয়ে নিমকির কাজ করে দেওয়া আছে। তো আমাদের অ্যাপ্লিক শাড়িগুলো আসলে খুবই কোয়ালিটিফুল, কারণ হচ্ছে আপনারা হাতে না পেলে বুঝবেনই না কাজের ফিনিশিং কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। আর এবার দেখিয়ে দিচ্ছি এটা সেকেন্ড কালারটা। এই যে দেখেন, এই হচ্ছে সেকেন্ড কালার। কি চমৎকার একটা শাড়ি দেখেন তো, খুবই দারুণ কিন্তু। এই হচ্ছে পুরো শাড়িটা, এটা হবে আঁচলের কাজটা, আর অনেক সুন্দর করে হচ্ছে ব্লু কালার দিয়ে আমরা হচ্ছে নিমকির কাজটা করে দিয়েছি। আর এই হবে বডির কাজটা, এই যে দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স, অরিজিনাল প্রাইড কাপড়ের উপরে কাজ করা। এই হচ্ছে প্রাইডের সিলটা দেখে নিতে পারেন, একদম অরিজিনাল প্রাইডের উপরে কাজ করা, কালার গ্যারান্টেড, রং কস্ট গ্যারান্টেড। আর অ্যাপ্লিকগুলো কি কাপড়ের? অ্যাপ্লিকগুলো হচ্ছে অরভিট ভয়েল কাপড়, যেটা একদমই মানে রং গ্যারান্টি। এই হচ্ছে অফ হোয়াইট কালারের তিন নাম্বার কালারের খুবই চমৎকার একটা ডিজাইন। তিনটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক, কাজের ফিনিশিংগুলো খুবই চমৎকার। যদি ভালো লাগে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন বক্স করবেন। আমাদের এই অ্যাপ্লিকের শাড়িগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা জলদি জলদি ইনবক্সে যেতে হবে। প্রত্যেকটা শাড়ি এক পিস করে অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।